Hello, welcome to my channel Corporate Lifestyle. বেশ কিছুদিন ধরে তো ভিডিও করা হয়ে উঠছে না, কারণ ভাইয়ের বিয়ে চলছে বলে কথা, তো সেখানেই ব্যস্ত। তার উপর
হ্যাঁ, মাঝখানে হাত দেবো নাকি?
না কিচ্ছু করবে না,
ওই যে এসে গেছে।
ঠিক আছে, এদিক অব্দি ঘুরে আসবে, তারপরে তুমি ঘোরাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইদিকে গাড়ির দিকে একবার তাকাও, গাড়িতে উঠবো তারপর রেখে দেবো। জুতোটা ছিঁড়ে এক সোজা করো ক্যামেরাটা।
এই তো।
আমার এখন জুতো ছিঁড়ে গেছে, এখন ভাইয়ের রিসেপশনে যাচ্ছি, জুতোর হিল খুলে গেছে। আর সামনে দোকান, আমাদের ফেভিকুইক নেই, দেখি ওইদিকে গিয়ে যদি ফেভিকুইক পাই তাহলে আটকাতে হবে, নাহলে গেল।
মালা নিতে হবে,
হ্যাঁ,
এখন অবধি বলছে মালা নিতে হবে।
আজকে চুলে মালা দেওয়া হয়নি, সেই জন্য বাবাকে প্রথম দিয়েই বলা হচ্ছিল যে মালা আনতে।
মাথা দেয় তো।
হ্যাঁ হ্যাঁ দেয়, দাও, ওটা তুলে দেবো, দাও ওটা ফেলে দেবো।
এই দেখ এই আছে এটা,
আর একটা আনো। আগে প্রথমে মালা কেনা হয়নি তো, এখন এই যে গাড়ি দাঁড় করিয়ে মালা কেনা হচ্ছে, কারণ বিয়ে বাড়ি মানে মালা ছাড়া অসম্পূর্ণ। আর মা আবার মালা ছাড়া আবার কান্নাকাটি করে যে মালা পর,
দে আমি লাগিয়ে দিই। না কান্নাকাটি না, আমার মেয়েটাকে চুলটা ওইরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মারবো না একদম।
আর কি বলবো। মায়ের এখন মায়ের এখন ভীষণ কষ্ট ছিল যে মালার জন্য, কিন্তু এখন ফাইনালি আমাদের মালা হয়ে গেছে।
ব্যাস দে যা লাগিয়ে দিই।
আমি একটা লাগাবো এখানে, গাঁদার মেলা মালাটা গাঁদাটা খুলে নেবো। গোলাপ ছিল আগের দিন, কিন্তু এখন গাঁদা ওই যে বাবা নিচ্ছে। এই যে সেই মালা কিন্তু কিনলো। ও আবার গোলাপ আনছে কেন গো? তোমাকে দেবে নাকি? গোলাপ দেবে নাকি মাকে?
এইগুলো এইগুলো মাথায় দেয় বলে এইগুলো করে দিয়ে এইগুলোই তো দেয়, ভালো লাগে এগুলো।
এটা আমাকে দিয়ে দিক ছোট ছোট, আর বড়টা তোকে দেবো।
আর নেই গোলাপ নেই, আর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো।
চল
এই যে এত ফুল নেওয়া হলো,
আমার এক সাইডে দিয়ে দে, এই সাইডটা এক সাইডে এরকম থোকা করে দিয়ে দে।
কোন সাইডে দেবো? ঠিক আছে চলো, মাথায় আগে লাগিয়ে সোজা করে করবো। হ্যাঁ দূর দিয়ে করো একটু হাতটা, ঠিক আছে?
হ্যাঁ দেখ তুলছি হাতটা।
হ্যাঁ তোলেই হতো না। আজকে একেই দেরিতে আমরা বেরিয়েছি, তার উপর রাস্তা জ্যাম। আমাদের এই রাস্তাটা সবসময় জ্যাম হয়। আগের দিনও জ্যাম ছিল বিয়ের বাড়ির জন্য, আজকে অবশ্য বউ ভাত, কিন্তু এটা আমি জানি না কেন জ্যাম, ভগবান জানে। বড় মা খাচ্ছে, তুমি বসে আছো কেন? খাও, খাবে না?
কে এসছে দেখি? কে কে মুখে কে চোর ফোর চলে এসছে নাকি? হ্যাঁ
এই যে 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 এক কাজ করো তো, ওদের নিয়ে যাও।
দেখি, এত তাড়াতাড়ি আসলে ম্যাডাম?
ওই বাবা, ও পাঁচ মিনিট আগে এসছে,
এই কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে।
পাঁচ মিনিট আগে এসছে,
খুব আসছো, ছবিটা তুলে দাও আমার।
ও নিজে পাঁচ মিনিট আগে এসছে।
ছবি তোলো ওরা।
এইখানে কি হবে অন্ধকারে ভেতরে?
হ্যাঁ ও ভেতরে চলো, ডোনার সাথে দেখা করো।
সে শুভঙ্কর আসেনি?
শুভঙ্কর আসছে আসছে। এই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম হচ্ছে Corporate Lifestyle, ঠিক আছে? এই যে ভাই ভাইয়ের Reception এ এসেছি, কিন্তু জায়গা পাচ্ছি না গিয়ে বসার। আচ্ছা শুভঙ্কর দা বলছে কলসির পাশে পাশে ছবি তুলে দাও। জানি না কেন কলসিটা পছন্দ হয়েছে। এই ফটোগ্রাফার শুভঙ্কর এসে গেছে ফাইনালি কাকিমাকে নিয়ে। প্রথমবার কাকিমাকে আমি দেখছি স্কুটি চড়তে। কেমন লাগছে গো ছেলে, কেমন স্কুটি চালিয়েছে? ভালো চালিয়েছে? দেখো লিপস্টিক পরেছে আবার। কি গো
বললাম
নিচ্ছি নিচ্ছি। বা ছবি না গো, এটা ভিডিও।
এটা এটা বন্ধুদের জন্য।
এটা বন্ধু চল, এটা বন্ধু চলের মারা। আসো ভেতরে।
বাবা গাড়িটা ওই দিক দিয়ে এরম লাগিয়ে দে।
ও মা এদিকে আসো, এই এসছে।
বলছি মার মেয়েতে একই শাড়ি।
আমার একটু তুমি দাঁড়িয়ে। এই হচ্ছে বন্ধু চলের তিন মা। সবাই অনেকটা তাড়াতাড়ি এসছে, আমি
এই আসতে গলায় লাগবে, হেলমেটটা খুলে দাও। আস্তে আস্তে।
তোমাকে বাবা চলে আসো এইদিকে, আলোতে আসো তো, একটু আলোতে আসো। কেন এদিকে দাঁড়িয়ে?
কি করে এই
এইদিকে আলো, এরা সব অন্ধকারে কেন দাঁড়িয়ে আছে?
না ভালোই আসছে, খারাপ কোথায়?
আরে এই আলোতে আসো।
ওইদিকে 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 যেতে বলছে, ওইদিকে।
যখন ছবি তোলো তুমি চলো দেখা করে নাও আগে, আসো তোমরা দেখা করে নাও আগে ওনার সাথে, তারপর আমরা ছবি। তুমি ওটা চালিয়ে নিয়ে আসো।
আমি তো এই মাথায় এ দেবো বলে খোপা করতেই পারলাম না, খোপা করে এলাম না।
এখন চুল বাঁধা চলছে।
হেলমেটে চুল খারাপ হয়ে গেছিল, চেনো তো? এটা আমার বাচ্চা শাশুড়ি। হ্যাঁ, আর এই যে এই চলো ভেতরে চলো।
আলমারিটা কি বাড়িতে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাড়িতে।
না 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 না।
আজকে পুরোপুরি অন্যরকম ড্রেস। হ্যাঁ, আজকে পুরো আমার জিন্স ফিন্স না কিন্তু।
হ্যাঁ কার? হ্যাঁ ভালো করেছো, ওই তো সাফারির ওই প্যান্টটা পরেছো। পিসু দেখি মুখটা সুন্দর লাগছে। ঠিক আছে তো দাঁড়াও। হ্যাঁ
দর্শক জ্বালিয়ে ভিডিও করছে নিজের চ্যানেল। দর্শক জ্বালিয়ে।
এই যে তোকে নিয়ে নিলাম। কি গল্প, এই নাক ফোটাচ্ছিলে। এই ছবি তুলে দিতে মা এসে গেছে, আমার রূপসী বিউটিফুল মা।
কোথায় ছিলিস? খুঁজছিলিস? তোমরা উঠে আসছো, আমি ওখানে খুঁজে যাচ্ছি।
এই আমাদের
আরে ওর ছবিটা তুলতে দাও।
আজব ভাই।
দেখ নষ্ট।
আরে পেছনে তো লোক আছে।
এরকম কোনো সিস্টেম নেই ভাই। কি
সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছে। এই যে
এই ব্লগটা সুব্রতর ফার্স্ট অ্যানিভার্সারিতে আসবে। এত
না না আমি আমি এই ব্লগটা দুদিন পরে দিয়ে দেবো। আজকে কত তারিখ?
ওর বিয়ের ভিডিও লাগে।
আজকে আঠেরো আঠেরো ডিসেম্বর, আমি এক্ষুনি দিয়ে দেবো, মানে দুদিন পর। হ্যাঁ সুন্দর লাগছে।
জেনারিদের সঙ্গে কেউ চান্সই পাবে না।
খেয়েছো?
কি নেবে এখান থেকে তোলা করবে না গাড়ি?
খেয়েছো? এই ঠান্ডা লাগছে? খেয়েছো দিদা? খেয়েছো?
আবার এখান থেকে টালিগঞ্জ।
টালিগঞ্জ।
দাদু এসে গেছে।
এই শোন না,
বাজে এই বর্জা এই এসছে গো, কি বলে তত্ত্ব এসছি মা আমার।
তত্ত্ব। এই বলছি কি, মামিকে বলবি ছোটদার বউকে, ও তো ঠাকুমার কাছে সোয়েটার আছে।
হ্যাঁ
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, টাটা।
মামিকে বলবো, ঠিক আছে। এই না দাঁড়াও তো,
ওরা যাবে
আর দাঁড়াও না, সবার এই তত্ত্বগুলো নেই, দাঁড়াও না, একটু পরে যাও।
না, আমি চলে যাচ্ছি। এরা করে গাড়ি পাবে না, গাড়ি পাবে না করে।
আরে দেরি আছে, গাড়ি পেয়ে যাবে। তত্ত্ব এসছে।
পাঁচ টাকা ঢুকিয়ে দিল না ভেতরে।
হ্যাঁ এই প্রথম যে সেলফিশ একটা ব্যক্তি আগে খেয়ে নিয়েছে। তোর লজ্জা করছে কেন?
খাওয়ার সময় লজ্জা কিসের?
ছি, এইটা আমার সব থেকে ফেভারিট জিনিস। পান খাবো রে,
এরা তিনশো টাকার পান খাচ্ছে।
খাও। হ্যাঁ জুতো কি পরো বলো তো, ছিঁড়ে গেছে। হ্যাঁ বাবু মামা খাচ্ছিস তো ভালো করে, লজ্জা পাস না।
একদম এসেই আমি বসে গেছি।
দাদা খাচ্ছেন? আমার জুতোটা ছিঁড়ে গেছে জানো। খাচ্ছ? খাও, খাবারটা বেশি করে দেখাই। এই খায় তাও থাকে পঞ্চাশ কেজি ওয়েট, রোগা না, আমার অ্যাসিড হয়ে গেছে। খাও। এই ওপরটা খুব গরম। এটা কি মালপোয়া আছে? মালপোয়া, মিষ্টিতে মালপোয়া। বাহ, মিষ্টি খাচ্ছে এখানে লুকিয়ে লুকিয়ে। এই যে মিষ্টি খাচ্ছ কেন? খাওয়া কিন্তু বারণ। পাঁপড়, চাটনি আর যা যা আছে পরে নেবো। ও দাদু খেয়েছো? খাও। বাবা, ফিশ ফ্রাই, রাইস। বল। এই জুতোর হিল পড়ে গেছে, মায়ের বউ হাতে এসে জুতো ছিঁড়ে গেছে। আগে ছিঁড়েছিল, কি বলে ফেভিকুইক মারা ছিল, কিন্তু এখন গেছে। তুই তো ফোন কর। ফটোগুলো কি ম্যাডাম আপনি তুলে দেবেন? সরিয়া, এই এখন পম্পাদিরা চলে যাচ্ছে। কেন? এই তুমি পিসিকে বলে গেলে? টাটা করো।
টাটা বাবু।
আমি ভিডিও করছি, টাটা করো। উঠে পড়ো, উঠে পড়ো।
এই যে আমি আসছে আসছে।
এই সামনে নিয়ে নে।
দিয়েছে বকা, বকা দিয়েছে।
পাতা দেয় না, মারামারি করে।
ও ও তাহলে ঠিক আছে।
কার জন্য এটা?
আমার টাটা। আর তোমার হাত দেখাতে হবে না। ইস, বললে হতো যে সামনের বছর শুভঙ্কর একটা হিললে করে দাও।
এই এদিকে গাড়ি বলছে যাও চলে যাও।
তোমরা যাবে?
খাওয়া হয়ে গেছে, চলো না এবার আমরাও খেয়ে বেরিয়ে যাই।
এই বাবা, আমি হেলমেটটা নিয়ে আসছি, আমার হাত ধরে রেখেছে, চলে যাচ্ছ কেন বলে।
সাবধানে যাবে।
যা সুগার হয়ে গেছে,
মনে হচ্ছে আমার।
টাটা
বেরোলাম
মিষ্টি খায় না, কিছু খায় না, তেল খায় না, নুন খায় না, সুগার।
টাটা।
দাদা, আসছি।
মিষ্টি খুব খায়, মিষ্টি খুব খায়, তো এসে মেরে
ওইদিকে ওইদিকে ওইদিকে
হ্যাঁ,
দিয়েছে ওপরে।
সাবধানে যাও, টাটা। বাড়ি যাবে, গিয়ে ফোন করো।
পা ফুললে, পা ফুললে সুগার নাকি? গায়ে রক্ত নেই, পা ফুলে গেছে, সেটা দেখবে।
কি জানি না না ডাক্তার গোড়া আসছে। গোড়া হচ্ছে আমাদের স্টার, যে দশটা নাগাদ আসছে। গোড়া, তুমি এত দেরি করে আসলে কেন?
আর আমার হল হলে প্রোগ্রাম ছিল তো।
ও দেখো তো কি বলতে চাইছে, আমার শাড়ির টান হয়ে গেছে। এই একটু পেছনে যা গোড়া। আরে কি ব্যাপার,
মেশো মেশো পিসামশাই বলেছি একটা ভিডিও মা করে।
কেমন লাগছে?
এটা কে?
চলো, আমিও তুলিনি।
সবার তো তুই করেছিস।
বল। কাকা নিয়ে যাচ্ছে মালপত্র, এখন সমস্ত লাগেজ নিয়ে যাচ্ছে ওপরে পিসির। দেখি বাবু, দেখি, দেখা যাচ্ছে না। ও এই যে বাবু আসেনি, মিসিং।
কি করছিস?
বাবু মিস করছে আমাদের সবাইকে, সেই জন্য ওর জন্যই ভিডিও করা।
বাবু মিস করছে, মনটা খারাপ লাগছে।
মন খারাপ লাগছে?
হ্যাঁ আমি চলে যাই, আর কটা ব্যাগ দিয়ে যাই,
এই যে বাবু, দুঃখিত বাবু, বিয়েতে আসতে পারিনি, ঠিক আছে অসুবিধা নেই, চলো চলো।
পূজা চ খাই ওদিকে
ওমা খাবে না? চলো। ওমা লক্ষ্মীটাকে লক্ষ্মীর সাথে বলে দেখা করবে।
হয় কি, আমার বাবা মা নাম রেখে গেছে আমার সরস্বতী।
হ্যাঁ,
এবার মা ওই সরস্বতী মনে করে বৃহস্পতিবার দিন পূজা করে, জন্ম আমার বৃহস্পতিবার, তাই লক্ষ্মী আমার নাম। এই যন্ত্র একটা।
না না বললো আমরা নেই বাবা, এখন তো আমেরিকা এসে গেছে, ঠিক ভাইপোর বিয়েতে চলে এসেছে।
ঝামেলা হয়ে
এইদিকে শেষদা বলছে একটা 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 পড় বাড়িতে যান, শেষ দিয়ে আসুন।
ও হবে, এটা পরে হবে, এখন হবে না, এ হয়ে গেছে,
বলছে শেষ দিয়ে আসুন।
সেটা হয়ে গেছে।
দশটার সময় এখানে আসুন।
ওটা নিয়ে চিন্তা কি বলে শুনবো?
এই চলে যাচ্ছি। আমার এখন মিষ্টি চলছে।
তুই একটু কথা বল।
ও লজ্জা পায়, ও সবাই কিছু বলতেই চায় না। খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে, যেটা তোমরা খেতে পারলে না আমি খেয়ে নিচ্ছি। কাকা দেখ দাঁড়িয়ে, তুই খেয়ে নে না। কি আনবো তোমার জন্য? কেমন খেলে?
তারপর দিলাম, নিয়ে আসো একটা পান।
হ্যাঁ
বাবা,
আমি একটা পান নেবো, একটা দাও তো। গোড়া গোড়া
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, বসো না।
গোলা, তুমি খেয়েছো? খেয়েছো? ঠিক আছে। এখন আমাদের সমস্ত খাওয়া দাওয়া শেষ হলো। এই কাউন্টার আর একটা দুটো হয়তো ব্যাচ আসবে, তারপর এখন আমরা যাব বাড়ি।
হ্যালো গাইস, তোমরা দেখছো এতক্ষণ ধরে দিদি আমাদের সবার ভিডিও করেছে, আমি একটু তাই নিয়ে নিলাম ক্যামেরাটা। এই যে ছেলের মা বলে কথা, কি সেজেছে দেখো।
আর ছেলের বাবাকে দেখাও।
এই যে ছেলের বাবা, ও মাস্ট। আর আমার মেসোকে দেখো, বরকতটা একদম ফাটাফাটি লাগছে। হ্যাঁ, এই যে কাকা, কাকাকে দেখো, মামা, এটা ছোট মামা আছে। হ্যাঁ, এই যে আমার দিদি সেজে গুজে একদম। আমার কবিতাটা কোথায় গেল?
অভিদা ভ্যানিশ হয়ে গেছে।
কিছুই নেই। মাসি হাসি দেখো, মাসি আজকে দারুণ সেজেছে। এটা ইউটিউবে পোস্ট হবে, একটু বলো।
কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন সবাই, আর সবাইকে বলে দাও খেয়ে যাবেন আমার বাড়িতে।
হ্যাঁ একদম তাই। আমার ছেলের বিয়ে অবশ্যই সবাই খেয়ে যাবেন। সবাই চলে এসো, সবাইকে আমন্ত্রণ।
না না দরকার নেই, টাটা। এই আয়, এই বাবাকে ডাকো। হ্যাঁ হ্যাঁ
গিজার পেয়েছি।
গিজার পেয়েছো? এই এটা, এই ডোনা টাটা, ফোন করো, আসো।
ছেড়ে ছেড়ে নে, ভাল লাগে।
ওই যাতায়াত করলে ভালো লাগে। মাকে ফোন করো তোমার।
এখন বাজে সাড়ে বারোটা। এখন কোথায় আছি মা?
আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে একচোট হবে, গঙ্গা যমুনা সরস্বতী হবে।
বাড়ি যাচ্ছি। না না কিছু হবে না। বাবা তোমার যাওয়ার ইচ্ছা নেই না?
কত হয়েছে দেখেই যাবে।
আরে দুশো দশ টাকা হয়েছে। বাবা বিশ্বাস করছে না যে দুশো দশ টাকা হয়েছে নাকি কি।
মা তুমি কি বিশ্বাস করছিলে না?
না, সবসময় ফোন যাবে না, ওনা ওদের এতে ডাকাবি। ও এই পূর্বের ছেলেগুলো খুব বদমাস আছে জানো তো।
চলো।
হ্যাঁ আমার এরকম করেছে তো দুশো সতেরো।
ওকে দেখাচ্ছে চারশো মিটার, আমি ওকে কিছু কিছু বলিনি, ওকে বললো চারশো মিটার পরে বাঁদিকে, হ্যাঁ ও কী করলো সিধা নিয়ে চলে এলো।
হ্যাঁ
আমাদেরকে ঠকাতে কিন্তু পারবে না, ঠকানো মুশকিল আমাদের।
ওই সময় কাজে লাগে হাফাতা হবে,
এখন এইগুলো গোছাতে হবে, কি অবস্থা হয়ে আছে
আর একটা বিয়ে বাড়িও আছে আরেকটা, দেখি সময়
হাফাতা
ঘরটার অবস্থা।
বানালে বাবার মতো ভালো লাগে। কিরকম বানাবো বলো তো?
কোথাও যাওয়ার আগে আমাদের এরকমই হয়।
এরকম বানিয়ে নেবো এটা?
না, হাফাতা হাফাতা
হাফ হাতা সাফারি করবো না,
ফুল হাতা।
হাফাতাই ভালো লাগে।
দেখি বাবা তোমাকে একটুখানি পুরো দেখিয়ে দিই
না
সাফারি হাফ ফুলাতা পরে না
আমার দর্শকদের।
সাফারি পরবো, তাহলে সাফারি পরবো না, কোট প্যান্ট, কোট প্যান্টের স্টাইলে করবো।
সুন্দর সরো,
প্যান্ট বানাবো, প্যান্টের উপর এরকম একটা ওয়াশকোট বানাবো, একটা ফুল হাতা জামার সঙ্গে পরবো।
চলো হয়ে গেছে ঘোরাঘুরি।
ওটা তাহলে বলো সব সব জিনিসের সঙ্গে পরতে পারবো।
আমার চুলটা এতটাই তেল, মানে কীরকম ভাবে ম্যানেজ দিতে হয়েছে আমাকে, যে ভালো করে
সাফারি করলে কি বলো, সাফারির সঙ্গেই মানাবে, তাছাড়া হবে সবসময় সাফারি ভালো লাগবে না।
কোনো এইসব অনুষ্ঠানেই পড়বে কোটের মতো।
দেখবে সে বুঝবে। আর এইটা হচ্ছে আমার বউ ভাতে নেবো, মানে মাথায় লাগাবো বলে কিনেছিলাম, কিন্তু এখন লাগানো হলো।
এটা তো কোটের মতনই করতে হয় এটা।
বাবা
এই হচ্ছে বাবা কি আমার আর মায়ের শাড়িটা সেম। এই যে, তাহলে মা লাস্টে কি বলবে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।
ইতি ইতি শেষ, আবার আমরা আসবো।
তাহলে টাটা।
টাটা।